নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব কেক বানানোর কোনো রকম সরঞ্জাম ছাড়াই, ডিম, ময়দা, ইনো, এমনকি টক দই ছাড়া একদম সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে খুব কম সময়ের মধ্যে স্পঞ্জি নরম তুলতুলে কেক বানাতে পারবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম পারফেক্ট কেক যাকে বলে, বাড়িতেই বানানো যাবে, এমনকি বাড়ির কয়েকটা উপকরণ দিয়ে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা কিন্তু যদি ইউটিউব থেকে দেখেন তারা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি কেকের জন্য ব্যাটারটা বানিয়ে নেব, আর তার জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি বাটির মধ্যে দিয়ে দেব দুধ, আর দুধটা আমি এখানে পৌনে এক গ্লাস নিয়েছি। যদি পরে লাগে আরেকটু দেবো, তবে এখন আমি এক গ্লাসের থেকে একটু কম নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক বাটি চিনি, দিয়ে দেবো হাফ বাটি সাদা তেল। এবার এই তিনটে উপকরণকে আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে চিনিটাও গলে যাবে আর খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। আর এই তিনটে উপকরণ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই আমরা যখন খুশি কিন্তু এখন থেকে কেক বানিয়ে খেতে পারবো। আর বাচ্চারা এমনি থেকেই বায়না করে, বিশেষ করে বাইরে কোথাও বেরোলে কিন্তু বাচ্চারা এটা খাবো ওটা খাবো বলে বায়না করে। আমরা যদি বাড়িতেই যখন তখন, মানে বাচ্চারা যখনই বায়না করবে তখনই যদি এরকম সুন্দর কেক বানিয়ে দিই, ওরাও খুব খুশি হয়, নিজেদেরও খুব ভালো লাগে। তিনটে উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দেবো এক বাটি সুজি। আর এই সুজিটা কিন্তু মাত্র দশ টাকার সুজি, এক বাটি হয়েছে। আর এই মাত্র দশ টাকার সুজি দিয়ে দারুণ সুন্দর একটা কেক বানানো যায়। এবার আমি সুজির সাথে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার, দেব হাফ চামচ বেকিং সোডা। আবারও আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। বাড়িতে যদি বেকিং পাউডার না থাকে তাহলে একটা ইনোর প্যাকেট নিয়ে নিতে পারেন। এবার আমি খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা একটু পাতলা লাগছে, তবে কিন্তু কিছুক্ষণ রেখে দিলে সুজি তো ফুলে আরেকটু যখন বেড়ে যাবে তখন অনেকটাই ঘন হয়ে যাবে। এইভাবে আমি একদিক থেকে আরেক দিকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। বিশেষ করে বড়দিনের দিন দোকান থেকে কেক না কিনে বাড়ির সবাইকে খুশি করার জন্য এরকম একটা কেক কিন্তু বানিয়ে নিতেই পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব।
এবার আমি যাতে করে কেকটা ব্রেক করতে দেবো সেই বাটিটাকে আমি এখন সেট করে নেব। আর এখানে কেক বসানোর জন্য আজকের আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো বাটি দিয়ে কিন্তু কেক ভালোভাবে তৈরি হয়ে যাবে, সে স্টিলের হোক কিংবা অ্যালুমিনিয়ামের। আমি কিন্তু বাড়িতে থাকা একটা বাটি নিয়ে নিয়েছি, দেখুন একটা সাধারণ বাটি। এবার এই বাটির মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। হাত দিয়ে আমি বাটির গাটা ভালো করে তেলটাকে মিশিয়ে নেব, যাতে কেকটা তৈরি হওয়ার পর খুব সুন্দরভাবে বাটি থেকে উঠে আসে। আপনারা চাইলে কিন্তু এবারে একটু ময়দা ছড়িয়ে দিতে পারেন। আজকে যেহেতু আমি কেকটা ময়দা ছাড়াই বানাচ্ছি, সেজন্য আমি কি করব, এখানে একটা এমনি কাগজ নিয়ে নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো কাগজ দিলেই হবে। কাগজের ওপরে একটু তেল দিয়ে দেব, ভালো করে তেলটা লাগিয়ে নেব। সুজিটা ফুলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক রয়েছে, দেখুন খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, এইরকম ঘনত্বের কিন্তু বানিয়ে নিতে হবে। এবার আমি এই বাটিটার মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। আবারও বলছি বন্ধুরা, আমি কিন্তু আজকে শুধুমাত্র সুজি দিয়ে কেকটা বানাচ্ছি আর মাত্র দশ টাকার সুজি। এবার আমি বাটিটাকে এইভাবে একটু ঘা দিয়ে নেব যাতে ভিতরের বাতাসটা বেরিয়ে আসে। চলুন তাহলে এবার উনানটা জ্বালিয়ে নিই। এবার আমি উনান জ্বালিয়ে উনানের ওপর একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি বালি। আপনাদের কাছে যদি বালি না থাকে তাহলে লবণও দিয়ে দিতে পারেন, আর যদি কড়াইতে না করবেন ভাবেন তাহলে প্রেসার কুকারেও কিন্তু কেকটা বানিয়ে নিতে পারেন। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার আমি কেকের বাটিটা বসিয়ে দেব। আর বাড়িতে থাকা যে কোনো একটা থালা চাপা দিয়ে দেবেন। আমি একটা থালা নিয়েছি, থালাটাকে ওপর থেকে চাপা দিয়ে দেবো। এখন কিন্তু আমি থালাটা মোটেও খুলবো না, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো জাল দিয়ে নেব। প্রায় মিনিট দশেক হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা একবার খুলে নেব। কেকের ধারগুলো কিন্তু একটু একটু শক্ত হয়ে যাচ্ছে, মাঝখানটা এখনো নরম আছে কিন্তু ধারটা হয়ে গেছে। এবারে আমি কয়েকটা কিশমিশ নিয়ে নিয়েছি, কিশমিশ দিয়ে দেব। কিশমিশ মোটামুটি আমাদের সবার বাড়িতে থাকে কম বেশি, আর কিশমিশের দামও কিন্তু খুব একটা বেশি না। তাই অন্য কিছু না দিয়ে যদি শুধুমাত্র কিশমিশ দিয়ে কেকটাকে সাজানো যায়, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ধারে ধারে আমি প্রথমে দিয়ে দেব।
পুরো কেকটা আমি কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি। আবারও আমি থালাটা চাপা দিয়ে দেব, দিয়ে আরও মিনিট দশেক আমি মাঝারি আঁচে জাল দেব। দিলে আমার কেকটা একদম পুরোপুরি তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা কত কম খরচের মধ্যে বাড়িতে কত সহজে কেক বানানো যায় দেখুন। বাকি দশ মিনিটও আমার হয়ে গেছে আর কেকটা কিন্তু হয়েই গেছে, দেখে বোঝা যাচ্ছে দেখুন। এবার আমি কেকটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে আর এবার আমি প্লেটে করে কেকটাকে নামিয়ে নেব।
এই দেখুন কত সুন্দর উঠে গেল আর কত সুন্দর ফুলেছে দেখুন। এবার আমি কাগজটাকে ছাড়িয়ে নেব কেক থেকে।
এই দেখুন একদম স্পঞ্জ হয়েছে। এই দেখুন, শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর কেক হয় সত্যিই বন্ধুরা ভাবা যায় না। আর কেকটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ফুলে কতটা বড় হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি দেখুন। এই দেখুন শুধুমাত্র সুজি দিয়ে কতটা নরম হয়েছে দেখুন। এই দেখুন একদম দোকানের মতো হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এই ক্রিসমাসে অবশ্যই বাড়িতে শুধুমাত্র সুজি দিয়ে খুব কম খরচে বাড়ির সবাইয়ের জন্য একটা কেক বানিয়ে নিতে পারেন। আর আজকে আমার এই সুজির কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। হ্যাঁ বাবা নাও, কেক খাবে? হ্যাঁ খাও খাও খাও, এক কামড় নাও। ও কিশমিশগুলো খাবে, নাও। কিশমিশ তুলো না, কিশমিশ তুললে তো কেক দেখতে ভালো লাগবে না বাবা। কিশমিশগুলো তুলো না, এদিকে সরে এসে খাও। ভালো লেগেছে? অতটা ভালো হয়েছে?